অনেকেই জানে না এই ঘটনাটা, যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, দেখেন আল্লাহ কি বলেছেন, নামাজের কি ঘুমের চেয়ে নামাজ উত্তম। আর বিজ্ঞানীরা অনেক গবেষণা করে দেখেছেন যে খুশু খুজু, এটা হলো ডিপ মেডিটেশন, মানে ফুল ফোকাস, কোনো চিন্তা ভাবনা, একমাত্র আল্লাহ এবং আপনি তার সঙ্গে কথোপকথন, সেজদায় গিয়ে তার সঙ্গে আলাপচারিতা, সরাসরি সাক্ষাৎ, মেরাজ, এইটাই হচ্ছে খুশু খুজু। এই যে ডিপ মেডিটেশন 1 ঘন্টা মানে হলো 4 ঘন্টা ঘুমের সমান সমান। তার মানে আপনি ওখানে যে তাহাজ্জুদ আদায় করছেন, অলরেডি সঠিকভাবে সেটা করতে পারলে 4 ঘন্টা ঘুম হয়ে গেছে। এটা হলো আল্লাহর রহমত। এই জন্য অনেকেই দেখবেন, আমি অনেক আলেমকে বা যাদের ইসলামিক মাইন্ডেড কাউকে দেখেছি, তাদের ঘুম হিসাবে কাগজে কলমে হিসাবে 6 ঘন্টাও হয় না, কিন্তু তারা 8 ঘন্টা ঘুমের চেয়ে ভালো উপকার তাদের ভিতরে আসছে। কেন? কোরআন তেলাওয়াত করলে যে গুন্না করেন, যে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন হয়, যে একটা মানসিক প্রশান্তি তৈরি হয়, সেটা অনেকক্ষণ ঘুমানোর চাইতেও উত্তম হয়ে যায়। তার মানে ঘুম মানে শুধু ঘুম না, ঘুম মানে মানসিক প্রশান্তি, ঘুম মানে একটা স্ট্রেট, ঘুম মানে আপনার একটা লেভেল, হ্যাঁ, মনের একটা প্রশান্তির জায়গা। সেই প্রশান্তিটা আপনি ঘুম বাদেও যদি কোরআন তেলাওয়াতের মাধ্যমে, সালাতের মাধ্যমে অন্য জায়গায় পান, সেটা আপনার মানসিক প্রশান্তির জন্যে যথেষ্ট। তবে ওই যে রাতের ওই ঘুমটা ঘুমাতেই হবে। কেন ঘুমাতে হবে? কারণ এটা আমি বিজ্ঞান দিয়ে বিশ্লেষণ করব। কারণ হচ্ছে মেলাটোনিন কনসেন্ট্রেশন সবচেয়ে বেশি থাকে এই সময়, এবং ডেল্টা লেভেল ডিপ স্লিপ শুধু হতে পারে রাতের 10টা থেকে 2টো এই সময়ের ভিতরে। কারণ 2টোর পরে বডিতে কর্টিসল এগুলো ইত্যাদি স্টেরয়েডগুলো আসা শুরু করে, মেলাটোনিনকে ওয়াশ আউট করে দেয়। যত আলো ফুটতে থাকে মেলাটোনিন ঘাটতি হতে থাকে, তখন আর কখনো ডিপ স্লিপ হবে না, দিনের ঘুমে ডিপ স্লিপ হয় না। তো ওখানে থেটা পর্যন্ত যেতে পারবেন, ডেল্টাতে যেতে পারবেন না। তাহলে ডেল্টা স্লিপ শুধুমাত্র হয় এই সময়টায়। এই জন্যে আল্লাহ তাআলা এই সময়ের ঘুমকে মানে কোনোভাবে মানে এখানে এই সময় ঘুমটা উত্তম, আর কোনো কিছু এই সময় উত্তম নয়। আর ফজরের সময় ঘুম মোটেই উত্তম নয়, ঘুমালে গুনাহ হবে, নামাজ পড়তে হবে। আর তাহাজ্জুদের সময় এটা হলো এই যে ট্রান্সফরমেশন, ট্রানজিশনাল পিরিয়ড, এখানে আপনাকে সুযোগ আছে, কখনো যদি মনে হয় একটু শরীরটা ভালো না, ভালো ঘুমানোর দরকার, তো ঘুমায় নেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন আপনি 8টা 9টা বাজে মানে সব কিছু কাজ গুটিয়ে মানে বিছানায় চলে যাবেন, শিওর থাকেন আল্লাহ তাআলা 3টা 3:30 আপনাকে ডাকবেনই, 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 ডাকবেন। যদি না ডাকেন এটা হতে পারে না, অবশ্যই ডাকবেন। আর যদি না ডাকেন তাহলে বুঝবেন আপনি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।